আজকে ভিডিওতে আমি বেগুন গাছ সংক্রান্ত বিষয় আলোচনা করব। এই বেগুন গাছে কী খাবার দেবো এবং কী কীটনাশক দিলে আগামী দিনে মানে শীতকালে বেগুন গাছ থেকে অসংখ্য পরিমাণে বেগুন পাবো এবং বেগুন গাছ সংক্রান্ত যেসব সমস্যাগুলো থাকে, যেরকম বেগুন গাছে ফুল এলে ফুল ঝরে পড়ে যায়, কী করলে বেগুন গাছটা অনেকটা বেশি ঝাঁকড়া হবে, তার সমস্ত তথ্য এই ভিডিওর মধ্যে আমি বলবো। এবং তার সাথে থাকবে কিছু ছোটো ছোটো কেয়ার অ্যান্ড টিপস, যে টিপসগুলো যদি তোমরা ফলো করো, ফলো করলে তোমাদের বেগুন গাছেতে অসংখ্য পরিমাণে বেগুন আসবে। নমস্কার বন্ধুরা, Sanjay Horticulture চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকে আমি তোমাদের সাথে কি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে তোমাদের দেখিয়ে দিই, এখানে আমার দুটো বেগুনের চারা আমি নার্সারি থেকে নিয়ে এসেছিলাম এবং নার্সারি থেকে নিয়ে এসে কীভাবে আমি 1.5 থেকে 2 মাসের মধ্যে এতটা বেশি বড় এবং ঝাংড়া করলাম তা এই ভিডিওটার মধ্যে আমি বলবো। তাই বন্ধুরা, আজকে ভিডিওটা তোমরা একটু স্কিপ করে দেখো না, স্কিপ করে দেখলে তোমরা বেগুন গাছ সংক্রান্ত কিছু তথ্য মিস করবে। এবং তোমরা যদি বেগুন গাছ বাড়িতে প্রতিস্থাপন করতে চাও তাহলে আজকের এই ভিডিওটা তোমরা যদি দেখো তাহলে খুব সহজেই তোমরা বেগুন গাছ তোমাদের বাড়িতে প্রতিস্থাপন করতে পারবে এবং সেই বেগুন গাছ থেকে তোমরা অসংখ্য পরিমাণে আগামী দিনে মানে শীতকালে বেগুন পাবে। বেগুনের বৈজ্ঞানিক সম্মত নাম হচ্ছে সোলেমান মিলাঞ্জনা। বেগুন বিভিন্ন প্রকারের বিভিন্ন প্রজাতির হয়ে থাকে, যেমন সাদা বেগুন, সবুজ বেগুন, ডোরাকাটা বেগুন, গোল বেগুন, লম্বা বেগুন ইত্যাদি প্রজাতির বেগুন হয়ে থাকে। বেগুন গাছ বসাবার উপযুক্ত সময় হচ্ছে শীতকাল, তবে শ্রাবণ মাস থেকে আশ্বিন মাস পর্যন্ত বেগুন গাছ বসানো যায়। দুর্মূল্যের এই বাজারে বেগুনের যা দাম, আমরা বাজার থেকে বেগুন না কিনে বাড়িতে সহজেই বেগুনের চারা তৈরি করে সেই বেগুন গাছ থেকে আমরা খুব সহজেই বেগুন পেতে পারি। বাড়িতে বাজার থেকে বেগুন কিনে আনি, সেই বেগুনের বীজ থেকেও চারা তৈরি করা যায়, অথবা নার্সারিতে এই সময় অনেক ছোটো ছোটো বেগুনের চারা কিনতে পাওয়া যায়। সেই চারা কিনে এনে আমরা বাড়িতে টবের মধ্যে কীভাবে বেগুনের প্রতিস্থাপন করব তা আমি খুব সংক্ষেপে তোমাদের মাটিটা কীভাবে তৈরি করতে হবে খুব সংক্ষেপে তোমাদের আমি বলে দেবো। প্রথমে বেগুনের যে ছোটো চারাটাকে প্রথমে একেবারে বড় টবে বসানো যাবে না, প্রথমে একটা 4 ইঞ্চি বা 6 ইঞ্চি টবের মধ্যে বেগুনের চারাটাকে বসাতে হবে। তারপরে ধীরে ধীরে যখন এরকম গাছটা বড় হয়ে যাবে তখন এই গাছটাকে 10 ইঞ্চি বাদে প্রতিস্থাপন করতে হবে। প্রতিস্থাপন করার জন্য যে মাটিটা লাগবে তার জন্য নিতে হবে এক ভাগ মাটি, এক ভাগ ভার্মি কম্পোস্ট। তোমরা ভার্মি কম্পোস্টের পরিবর্তে পাতা পচা সার বা গোবর সারও নিতে পারো। আর তার সাথে নিতে হবে হাফ চামচ মতন সাফ ফাঙ্গিসাইড ও 1 চামচ মতো নিমখোল দিয়ে গাছটাকে প্রতিস্থাপন করতে হবে। প্রতিস্থাপন করার ঠিক 6 দিন পরে, প্রতিস্থাপন করার 6 দিন পরে NPK 12-61-0 12% হচ্ছে নাইট্রোজেন আর 61% হচ্ছে ফসফেট এবং 0% হচ্ছে পটাশ। এই NPK 12-61-0 2 গ্রাম 1 লিটার জলে গুলে চারাটা বসাবার ঠিক 6 দিন পরে গাছের মাটিতে দিয়ে দিতে হবে। 200 ml মতন জল 6 ইঞ্চি টবের মাটিতে বা 4 ইঞ্চি টবের মাটিতে দিয়ে দিতে হবে এবং এই কাজটা করতে হবে একবার। এবং এই NPK 12-61-0 দেওয়ার ঠিক 15 দিন পর আজকে আমি যে খাবারটা দেবো সেই খাবারটা টবের মাটিতে দিতে হবে। এবং তার সাথে কিছু ছোটো ছোটো টিপস তোমাদের বলবো, যে টিপসগুলো ফলো করলে তোমাদেরও গাছগুলো এরকম ঝাঁকড়া এবং অনেকটা বড় হয়ে যাবে। প্রথমেই বেগুনের চারাটাকে যখন বেগুন চারাটা অনেকটা বড় হয়ে যাবে তখন এই বেগুনের চারাটাকে 10 ইঞ্চি বা 12 ইঞ্চি টবেতে প্রতিস্থাপন করতে হবে এবং প্রতিস্থাপন করার সময় বেগুন টবের উপরের দিকে 2 ইঞ্চি মতো গ্যাপ রাখতে হবে, কারণ বেগুন গাছেতে কিছু চাপান সার দেওয়ার প্রয়োজন হয়। দেখো, এখানে আমি চাপান সারটা এই কারণেই দেবো, কারণ এখানে ফিডার রুটগুলো, এখানে যে ফিডার রুটগুলো সব টবের মাটির ওপরে উঠে এসছে খাবারের সন্ধানে, ওই জন্য আমি চাপান সার দিয়ে এই ফিডার রুটগুলোকে চাপা দিয়ে দেবো। প্রথম যে কাজটা করতে হবে সেটা হলো, এখানে দেখো কিছু ছোটো ছোটো আগাছা জন্ম নিয়েছে, এই আগাছাগুলোকে আমি তুলে ফেলে দেবো, কারণ এই আগাছাগুলো যদি টবের মাটিতে থাকে তাহলে কিন্তু বেগুন গাছটা সঠিক পরিমাণে পুষ্টি পাবে না এবং মাটিতে যে খাবারটা দেবো এই আগাছাগুলো খেয়ে নেবে। টবের মাটিতে যদি আগাছা থাকে সেটা টবের মাটি থেকে পরিষ্কার করতে হবে। বেগুন গাছের নিচের দিকের যে পাতাগুলো আছে এইগুলোকে কেটে ফেলে দিতে হবে, কারণ এইখানে যে বড় বড় পাতাগুলো আছে এই পাতাগুলো থাকলে কিন্তু বেগুন গাছে অনেক বেশি পরিমাণে বেগুন পাওয়া যাবে না এবং বেগুনের সাইজগুলো অনেক ছোটো ছোটো হবে। তাই এই যে বড় বড় পাতাগুলো আছে কেটে ফেলে দিতে হবে, কারণ এই বড় বড় পাতাগুলো যদি থাকে আমি যখন বেগুন গাছেতে খাবার দেবো সেই খাবারটা বেশিরভাগটাই এই পাতাগুলো খেয়ে নেবে এবং বেগুনটা বেশি বড় হতে পারবে না। এইভাবে কেটে দিতে হবে বেগুনের যে নিচের দিকের পাতাগুলো আছে। নিচটাকে পুরো হালকা করে দিতে হবে যাতে সূর্যের আলোটা খুব ভালোভাবে গাছে পৌঁছতে পারে। নিচের দিকে কোনো রকম পাতা রাখা যাবে না, নিচের দিকটা একদম পরিষ্কার রাখতে হবে, কিন্তু ওপরের দিকে যে পাতাগুলো এইগুলো থাকবে। কাটা জায়গাগুলোতে এইভাবে ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে যাতে ফাঙ্গাসটা না লাগে। বেগুন গাছেতে যখন বেগুনের ফুল থেকে এরকম বেগুনে রূপান্তরিত হবে তখন কিন্তু গাছেতে একটা সাপোর্টের প্রয়োজন হয়। বেগুন গাছের পেছনে এরকম একটা লাঠি দিয়ে বেঁধে দিতে হবে বেগুন গাছটাতে। যখন এই বেগুনটা বড় হবে বেগুনের ভারে বেগুনের ডালটা যা ভেঙে না যায় ওই জন্য একটা পেছনে সাপোর্ট দেওয়ার প্রয়োজন লাগে। 10 ইঞ্চি টবে চাপান সার হিসাবে আমি এখানে নিয়েছি এক ভাগ মাটি, আর তার সাথে নেবো এখানে আমি দু মুঠো মতন ভার্মি কম্পোস্ট। তোমরা ভার্মি কম্পোস্টের পরিবর্তে পাতা পচা সার বা গোবর সারও নিতে পারো। এর সাথে নিচ্ছি আমি জৈব কিছু খাবার। এখানে নিচ্ছি আমি এরকম 1 চা চামচ শিং চাচা, 1 চা চামচ হচ্ছে হাড় গুঁড়ো। এই সময় বেগুন গাছ থেকে আমরা অনেক বেগুন চাই এবং অনেক বেশি পরিমাণে ফুল পেতে চাই, ওই জন্য পটাশের চাহিদাটা অনেক বেশি থাকে। ওই জন্য এই খাবারগুলোর সাথে আমি দেবো এখানে এরকম এক মুঠো সমান পেঁয়াজের খোসার গুঁড়ো। পেঁয়াজের খোসার গুঁড়োর মধ্যে আছে প্রচুর পরিমাণে পটাশ। আর নেবো এখানে এরকম এক মুঠো মতন কলা খোসার গুঁড়ো, এরকম এক মুঠো মতন কলা খোসার গুঁড়ো এখানে নেবো। এই পেঁয়াজের খোসা এবং কলা খোসার গুঁড়োর মধ্যে দুটোর মধ্যে প্রচুর পরিমাণে পটাশ থাকে, যা বেগুন গাছে ফুল আনতে অনেক ভীষণভাবে সাহায্য করবে। আরও দুটো উপাদান মেশাবো, সেটা হলো এখানে হাফ চামচ মতন, এরকম হাফ চামচ মতন আমি নিচ্ছি ম্যাগনেসিয়াম সালফেট, যেটা বেগুন গাছের পাতাগুলোকে সবুজ রাখতে, গাছের পাতায় ক্লোরোফিলের সংখ্যাকে বৃদ্ধি করতে এই ম্যাগনেসিয়াম সালফেট ভীষণভাবে সাহায্য করবে। আর জৈব ফাঙ্গিসাইড হিসাবে এখানে নিচ্ছি হাফ চামচ মতন হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়ো গাছকে ফাঙ্গাসের আক্রমণ থেকে ভীষণভাবে রক্ষা করবে। এবার এই পুরো উপাদানটা একে অপরের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেবো। মিশিয়ে বেগুন গাছের টবের মাটিতে চাপান সার হিসেবে আমি দিয়ে দেবো। মাটিতে খাবার দেওয়ার আগে মাটিটাকে হালকা খুঁড়ে নিতে হবে, কারণ এই বৃষ্টির সময় গাছের মাটিটা ভীষণভাবে জাম্প হয়ে যায়, হাওয়া বাতাস চলাচল করতে পারে না। ওই জন্য হালকা করে সাইড থেকে টবের ধার বরাবর এইভাবে হালকা করে খুঁড়ে নিতে হবে। খুব ডিপভাবে খোঁড়া চলবে না, কারণ শিকড়গুলো একদম ওপরের দিকে আছে, ওই জন্য হালকা করে এইভাবে খুঁড়ে নিতে হবে। এবার চাপান সারটা এর ওপরে দিয়ে দেবো। এইভাবে পুরো চাপান সারটা মাটির ওপরে এইভাবে দিয়ে দিলাম। বহুবর্ষজীবী যে গাছগুলো আছে, যেমন জবা গাছ, জুঁই গাছ, বেল গাছ, গাছের মধ্যে পেয়ারা গাছ, তোমার জামরুল গাছ, এইসব ফল গাছ এবং ফুল গাছ যেরকম অ্যাসিডিক মাটি পছন্দ করে, বেগুন গাছও কিন্তু অ্যাসিডিক মাটি পছন্দ করে। এবং মাটিটা যদি অ্যাসিডিক থাকে তাহলে বেগুন গাছেতে অনেক বেশি পরিমাণে ফুল আসবে। ওই জন্য মাটিটাকে অ্যাসিডিক করার জন্য এখানে আমি দেবো এরকম 2 টাকা দামের একটা কফির পাউডার 10 ইঞ্চি টবের জন্য। যদি তোমাদের গাছটা যদি 8 ইঞ্চি টবে বা 6 ইঞ্চি টবে থাকে তাহলে তোমরা এই কফির 2 টাকা দামের কফি পাউডার এটা হাফ পরিমাণ দেবে। এইভাবে দিয়ে ভর্তি করে এখানে আমি জল দিয়ে দেবো। এবং এই কফির পাউডারটা দিতে হবে মাসে একবার করে। মাসে একবার করে দিলেই কিন্তু গাছের মাটিটা অ্যাসিডিক হয়ে যাবে। খাবার দেওয়ার ঠিক 5 দিন পরে এই গাছেতে হিউমিক অ্যাসিড দিতে হবে। এই হিউমিক অ্যাসিডটা দিলে কী হবে, এই হিউমিক অ্যাসিডটা গাছের মাটিতে দিলে গাছের মাটিতে যে খাবারটা দেওয়া হলো সেই খাবারটা গাছকে গ্রহণ করতে খুব ভীষণভাবে সাহায্য করবে। হিউমিক অ্যাসিডটা মাসে একবার করে টবের মাটিতে দিয়ে দিতে হবে। 1 চা চামচ 1 লিটার জলে গুলে তার থেকে 10 ইঞ্চি বা 12 ইঞ্চি টবেতে 500 ml মতন জল দিয়ে দিতে হবে। এটা গেল বেগুন গাছে খাবার দেওয়ার বিষয় আলোচনা। এবার এই গাছটাকে কোথায় রাখতে হবে, মানে গাছে আলোর ব্যবস্থা কীরকম হবে। যেখানে দিনে 7 থেকে 8 ঘন্টা রোদ্দুর আসে সেরকম জায়গায় এই বেগুন গাছটাকে রাখতে হবে। তোমরা যারা ফ্ল্যাটে থাকো, ব্যালকনিতেও কিন্তু এই বেগুন গাছটা খুব সহজে করতে পারবে। কিন্তু রোদ্দুরেতে, ডাইরেক্ট রোদ্দুরেতে রাখলে যতখানি বেগুন পাওয়া যাবে, কিন্তু ব্যালকনিতে রাখলে অতটা বেশি পরিমাণে কিন্তু বেগুন পাওয়া যাবে না। যে বিষয়টা বলবো সেটা খুবই ভাইটাল, সেটা হলো গাছেতে জলের ব্যবস্থাপনা। এই জলের ব্যবস্থাপনার উপরেই কিন্তু বেগুন গাছের ফুল ঝরা নির্ভর করে। তাই জলের ব্যবস্থাপনাটা খুব সাবধানে, খুব কেয়ারভাবে করতে হবে। বেগুন গাছে মাটি সবসময় ময়েস্ট রাখতে হবে, মানে ভিজে ভিজে রাখতে হবে। ভিজে ভিজে মানে একদম কাদা কাদা এরকম নয়, মাটিটাকে এরকম হাত দিয়ে দেখবে, যদি এরকম হাত দিয়ে দেখো যে মাটি ওপরের অংশতে তোমার মাটিটা লেগে আসছে, মানে তাহলে ভাববে মাটিটা ভিজে ভিজে আছে এরকম। আর যদি দেখো যে এরকম হাত দিয়ে দেখো যে মাটিটা তোমার হাতে লাগছে না, অথচ মাটিটা ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে, তাহলে ভাববে মাটিটা ময়েস্ট আছে। সোজা কথা বলতে গেলে যখন ওপরের মাটিটা শুকনো হয়ে যাবে তখনই তোমরা কিন্তু এই টবের মাটিতে জল দেবে। বেশি জল দিলে কিন্তু বেগুন গাছে ফুল এলে ফুলগুলো কিন্তু অত্যধিক জলের কারণে ঝরে পড়তে পারে। ওই জন্য মাটিটাকে সবসময় ময়েস্ট রাখতে হবে। আবার বেশি শুকনো খটখটে হয়ে গেলেও কিন্তু ফুল ঝরে যায়। বেগুন গাছেতে কিছু পোকামাকড়ের আক্রমণ হয়, যেমন বেগুন ছিদ্রকারী পোকা কিংবা সাদামাছি, মাইটস, অ্যাফিডস, এসব পোকামাকড়ের আক্রমণ হয় এই বেগুন গাছে। সাদামাছিরা কী করে, সাদামাছিরা পাতার ঠিক নিচের দিকে বসে পাতার রসটাকে চুষে চুষে খেয়ে পাতাটাকে হলদে করে দেয় এবং অবশেষে গাছটাকে মেরে ফেলে। ওই জন্য সপ্তাহে একবার করে আমি বেগুন গাছেতে দুটো কীটনাশক স্প্রে করি। বেগুনটা খাবো, খাওয়ার জিনিস, ওই জন্য কোনো রকম রাসায়নিক কীটনাশক আমি বেগুন গাছেতে স্প্রে করি না। আমি বেগুন গাছেতে নিম অয়েল এবং এই জৈব কীটনাশক যেটা, সেটা হচ্ছে কাকা। এই নিম অয়েল আর কাকা সপ্তাহে একবার করে ঘুরিয়ে ফিরে গাছের পাতাতে স্প্রে করে দিই। স্প্রে করি সন্ধ্যের দিকে 1 লিটার জলে 30 ফোঁটা দিয়ে পুরো গাছটাকে, পুরো গাছের পাতাকে স্প্রে করে চান করিয়ে দিই। ফলে কী হয়, এর ফলে গাছেতে কোনো রকম পোকামাকড়ের আক্রমণ আমার বেগুন গাছেতে হয় না।
মাসে একবার করে বোরন সমৃদ্ধ অনুখাদ্য মানে মাইক্রো নিউট্রিয়েন্ট বেগুন গাছের পাতাতে স্প্রে করতে হবে। আমি আমার এই বেগুন গাছের পাতাতে যে জৈব অনুখাদ্যটা স্প্রে করি সেটা হলো ইফকো কোম্পানির এই সাগরিকা। এটা 1 লিটার জলে 30 ফোঁটা দিয়ে সকালের দিকে মানে সূর্য ওঠার আগে আমি পুরো গাছের পাতাতে স্প্রে করে চান করিয়ে দিই। এর ফলে কী হয়? এর ফলে বেগুন গাছেতে যেসব খনিজ পদার্থের অভাব থাকে এই অনুখাদ্যটা দেওয়ার ফলে সেই অভাবটা অনেকাংশে দূর হয়ে যায়। বেগুন গাছেতে আমি মাসে একবার করে জৈব ফাঙ্গিসাইড গাছের পাতাতে স্প্রে করে দিই। জৈব ফাঙ্গিসাইড হিসাবে এখানে আমি দিই টাইকোডার্মা ভিরিডি। এটা 1 লিটার জলে 2 গ্রাম দিয়ে পুরো গাছের পাতাতে স্প্রে করে দিই এবং বাকি যে জলটা আছে সেটা টবের মাটিতে আমি দিয়ে দিই। তোমাদের হাতের কাছে যদি টাইকোডার্মা ভিরিডি না থাকে তাহলে বাড়িতে থাকা যে হলুদ গুঁড়ো, সেই হলুদ গুঁড়ো 1 চা চামচ 10 ইঞ্চি বা 12 ইঞ্চি টবের মাটিতে দিয়ে দেবে। কারণ আমরা সবাই জানি এই হলুদ গুঁড়ো ফাঙ্গিসাইড হিসাবে খুব ভীষণ ভালোভাবে গাছের ক্ষেত্রে কাজ করে। বন্ধুরা, এই জৈব খাবারটা আমি মাসে একবার করে গাছের মাটিতে, বেগুন গাছের মাটিতে দিয়ে দেবো। প্রত্যেক সপ্তাহে একবার করে আমি পাকা কলা যে খাই আমরা, পাকা কলার খোসার ভেজানো জল কিংবা সবজি ভেজানো জল অথবা তোমার পেঁয়াজের খোসা ভেজানো জল, এইগুলো টবের মাটিতে আমি সপ্তাহে একবার করে দিয়ে দিই। দিয়ে দেওয়ার ফলে কী হয়? দিয়ে দেওয়ার ফলে বেগুন গাছেতে অসংখ্য পরিমাণে বেগুনের ফুল আসে এবং সেই ফুলগুলো সহজেই ঝরে পড়ে না। কারণ পাকা কলার খোসা ভেজানো জল কিংবা সবজি ভেজানো জলের মধ্যে বা পেঁয়াজের খোসা ভেজানো জলের মধ্যে যেরকম পটাশের পরিমাণটা বেশি থাকে, সেরকম মাইক্রো নিউট্রিয়েন্টটাও অনেকটা বেশি থাকে। ওই জন্য সপ্তাহে একবার করে এই তরল লিকুইড খাবারগুলো বেগুন গাছের টবের মাটিতে অবশ্যই দিতে হবে। শীতকালে এই বেগুন গাছ থেকে অসংখ্য পরিমাণে বেগুন পেতে গেলে এই অক্টোবরের শুরুতে কী পরিচর্যা এই বেগুন গাছগুলোর ক্ষেত্রে করতে হবে সেই বিষয়ে আজকে আলোচনা। যদি আমার এই ভিডিওটা তোমাদের এতটুকু উপকারে লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিও এবং চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং পাশে থাকা যে বেল আইকনটা সেটা প্রেস করে দিও। প্রেস করে দিলে কী হবে, আমি যখন নতুন নতুন ভিডিও আপলোড করব যাতে সহজেই তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারে। সবাই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।